দেশে এমন এমন রাজনৈতিক দলের আবির্ভাব হয়েছে যে ওই দলের কার্যালয়ে আবার ভাতের হোটেলও পরিচালিত হয়। তো আমি দলটা দেখাচ্ছি, নতুন বাংলাদেশ পার্টি এনবিপি। উন্নত বাংলাদেশের অঙ্গীকার হচ্ছে তাদের স্লোগান এবং প্রধান কার্যালয় হচ্ছে শরণখোলা বাজারের। এটা হচ্ছে প্রধান কার্যালয় শরণখোলা বাজার।
ডিসক্রিপশনে লিখে দেবেন যে এখানে কিন্তু ওই দলের পক্ষ হইতে খাওয়া খাওয়ানো হয় না।
কিন্তু এপাশে আবার কিন্তু দেখা যাচ্ছে আবার কার্যালয়ের পক্ষ থেকে যে খাওয়ানো হচ্ছে তা কিন্তু না, ভাতের হোটেল। এই যে খাওয়া দাওয়া চলছে। এখন এই যে নতুন বাংলাদেশ পার্টি সম্পর্কে আপনারা জানেন আসলে কিছু?
ঠিক মতন দেয় না এই কারণে।
প্রধান কার্যালয়ে বসে যে ভাত খাইতেছেন,
না না, আমরা শুনলাম নূতন এই।
কারা তারা
মানে পুরা পুরো উপজেলায় কি আছে কোনো সমর্থক বা কোনো কমিটি কিছু আছে?
আমি এখানে দেখতে আমি দেখে জানি না,
না, এটা যেহেতু প্রধান কার্যালয়, কিন্তু কোনো কমিটি কি আছে জানেন?
মনে হয় না,
মনে হয় না,
এই একটা সাইনবোর্ড আছে।
আচ্ছা,
শুধু এই একটা সাইনবোর্ড।
শুধু এই সাইনবোর্ডটাই আছে। এটা হচ্ছে দলীয় কার্যালয়, তা হচ্ছে আবার প্রধান কার্যালয়, এবং সেটা হচ্ছে একটি খাবার হোটেলে তারা এই সাইনবোর্ডটা লাগিয়ে রেখেছে। হয়তো দেশের বিভিন্ন প্রান্তে তারা এটা লাগিয়ে রেখেছে, কিন্তু আমাদের কাছে মনে হয় যে পুরো উপজেলায় তাদের একজন ভোটার আছে কি না এটাও সন্দেহজনক।
মনে হয় না,
কমিটি তো নাই।
নাই।
এই যে আরেকজন নিরাবিলি বসে খাচ্ছে, সে কোনো মতামতই ব্যক্ত করতেছে না, খাওয়াই তার ধারে হচ্ছে মুখ্য বিষয়, তাই না? আপনি কি এই নতুন বাংলাদেশ পার্টির সভাপতি নাকি?
না না
আপনি সভাপতি না?
না
আর না সভাপতি দিয়ে দাও।
না, আমরা সভাপতি না, এ জায়গা রুচি মতন খাবার, সেই কারণে আমরা এই খাই।
ও আচ্ছা, হোটেলে খাচ্ছেন, কিন্তু তোমার কার্য রাজনৈতিক কার্যালয় দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে এই রাজনৈতিক দলের সম্পর্কে আপনাদের কোনো ধারণাই নাই।
না না।
না না।